তো হ্যালো বন্ধুরা, আজকে দুপুরের মেনুটা তোমরা দেখো কি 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 সব খেতে বসেছি, কি কি খাচ্ছি দেখো। এখানে বসেছে মা ভাত, আর এই যে মাছের মাথাটা,
পটল ভাজা,
একটা পটল ভাজা,
দুটো পটল ভাজা,
দুটো পটল ভাজা। এইটা হচ্ছে মাছ, মাছের মাথাটা, মাছের মাথাটা ছোটো না বড় কে জানে, এই যে মাছের মাথাটা বড় সড়োই বটে, বড় মাছের মাথা। আর এইটা তো মাছের ঝোলটা, একটা লেজা। আর এইটা কি জিনিস?
বেসন বড়ার তরকারি, বেসন টক।
এটা বেসন বড়া টক, তেঁতুল দিয়ে বেসন বড়ার টক। তোমরা কে কে খাইছো কমেন্টে জানাবে, বড় সুন্দর লাগে। এই রকম সিজনে তেঁতুল দিবে, ঝাল ঝাল টক টক তেঁতুল দিয়ে টক হবে। বেসন বড়াগুলো দেখেছো? বেসন বড়া আর লঙ্কা আছে, তেঁতুল দিয়ে টক। আর এইখানে আছে এতটা লাল শাক, আমার লাল শাকটা নিলেন। এসব জামবাটি ঘটি বাটি সব নিয়ে আমরা বসে গেছি। আর আমারও দেখো এই যে এটা হচ্ছে বেসন বড়ার টকটা, বেসনটাকে গুলে ছোটো ছোটো করে বড়া করে তেঁতুল দিয়ে টক, সরষা বাটা দিয়ে, ঠিক আছে? তো তোমরাও করে খাবে, খুব সুন্দর লাগবে, দারুণ খেতে লাগে। তোমরাও চেষ্টা করবে খাওয়ার, আর একবার বানাবে দেখবে ভালো লাগে। দেখো বেসন বড়াগুলো, বেসন বড়ার টক। আর এই যে মাছ কোটা দেখো আমার একটা, তোমাদেরকে দেখায় দুটো, তোমরা ভাববে আমি অনেক কম মাছ খাই, দুটো। আর একটা এখানে মানে এটা ভেঙেই গেছে, পেটি জায়গার মতো ছিল, এটা ভেঙে গেছে। তিনটা মাছ। আর এই দেখো আমার লাল শাকটা একটু নিতে হবে ওইটা। আর এই যে কাঁচা টমেটোর চাটনি, আর এই একটু ঝিঙ্গা আলু পোস্ত দিয়েছে, ঝিঙ্গা আলু পোস্ত সবার কার বাঁচা কোচা পড়া। দুটো পটল ভাজা, এই যে দুটো পটল ভাজা। আর এই ছোলা, ছোলা দিয়ে কে ভাত খাওয়া তোমরা কমেন্টে জানাবে একটু, মানে আমি আজব আজব জিনিস দিয়ে ভাত খাই। আর এই যে আমার ধারে ছাঁচি পেঁয়াজ রাখা আছে, এই ছাঁচি পেঁয়াজ, ঠিক আছে, এগুলো আমি ছাড়াবো আর খাবো। ছাঁচি পেঁয়াজ ছাড়া আমার ভাত খেতে ভালো লাগে না। এই দিয়ে তো এই আমাদের খাওয়া দাওয়া হচ্ছে মার আমার। তাহলে কেমন তোমাদের কমেন্টে লাগবে বলবে অবশ্যই আমাদের মেনুটা আজকে। আর ওয়েদারটা বেশ আজকে ঠান্ডা ঠান্ডা, তা তার জন্য তেঁতুলের টক, তেঁতুল দিয়ে বেসন বড়ার টকটা করা হয়েছিল। তো দেখা হচ্ছে কালকে আর একটা লাঞ্চ মেনুতে, মানে দুপুরের খাবার দেখাবো তোমাদেরকে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, কমেন্ট করবে।